পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে।
হ্যালো সাকিবিয়ান, সবারই কী অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খানের তো তুফান সিনেমা আমরা হলে গিয়ে দেখেছি। আমি বিশেষ করে ঈদের দিন যেদিনে রিলিজ হয়েছিল সেদিনে আমার প্রেক্ষাগৃহে গিয়ে আমি তুফান সিনেমাটা দেখছি। এবার সেখানে আমার সঙ্গে অনেক অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। সিনেমা হলে আমি সিট না পেয়ে মাটিতে বসে থেকে শাকিব খানের তুফান সিনেমাটা দেখছি। অনেক অংশ বাদ গেছে, ঝগড়া লাগছিল আমার সঙ্গে ওখানকার দর্শকদের সঙ্গে। তো এখন তুফান সিনেমাটা ফাইনালি ওটিটি প্ল্যাটফর্মে আসতে যাচ্ছে। আমাদের বাংলাদেশের চরকি এবং কলকাতার হইচই, এই দুটি ওটিটি প্ল্যাটফর্মে শাকিব খানের তুফান সিনেমাটা আসতে যাচ্ছে। হইচই এবং চরকি শাকিব খানের তুফান সিনেমাটার প্রমোশন দিব্যি হারে করতেছে। তাদের যে প্রমোশনের পথগুলা যেরকম করে শাকিব খানের তুফান সিনেমাটার কিছু কিছু ক্লিপ কেটে নিয়ে তাদের চ্যানেলগুলোতে আপলোড করতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো ফাইনালি শাকিব খানের তুফান সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে 19শে সেপ্টেম্বর আসতে যাচ্ছে। আমি তো দেখবই, বিশেষ করে আমার কিছু আরও বন্ধু আছে তাদের সঙ্গে নিয়ে আমি আমার কম্পিউটারে তুফান সিনেমাটা দেখব। তো যারা যারা তুফান সিনেমাটা হলে গিয়ে দেখছেন এবং নতুন করে আবার ওটিটি প্ল্যাটফর্মে দেখবেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা শাকিব খানের তুফান সিনেমাটা দেখবেন। আমরা সাকিবিয়ান যারা আছি তারা অবশ্যই শাকিব খানের এই তুফান সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাকিব খানের তুফান সিনেমাটা সারা পৃথিবীব্যাপী যেরকম করে বিশ্ব রেকর্ড করলো সেরকম করে যেন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে ব্লকবাস্টার হিট করে। Good bye.
তুফান, খুব ভয় পাইছি রে।